আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে ওই মদিনা এই মনকে ওই মদিনা এই মনকে বন্দি করেছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে জানি না ওই আছে মধু মদিনা মদিনা আমায় করেছে জাদু জানি না ওই আছে মধু মদিনা মদিনা আমাই করেছে জাদু বিশ্ব নবীর প্রেমে বিশ্ব জগৎ নবীর প্রেমে পাগল হয়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে নবী আমার জানের জান আমার প্রাণের প্রাণ নবিজিকে দেখার তরে মন করে আঞ্চান নবী আমার জানের জান আমার প্রাণের প্রাণ নবিজিকে দেখার তরে মন করে আঞ্চান বিশ্বজগত নবীর প্রেমে বিশ্বজগত নবীর প্রেমে পাগল হয়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমারে পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে নবীর জিয়া রতে যাবো এই তো কামনা দয়াল নবীর দেখা পাবো মনের বাসনা নবীর জিয়া রতে যাবো এই তো কামনা দয়াল নবীর দেখা পাবো মনের বাসনা মদিনার সবুজ মিনার মদিনারই সবুজ মিনার মনটা চুঁয়েছে এ আমারে পাগলে মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে ওই মদিনা এই মনকে বন্দি করেছে আমারে পাগলে মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগলে মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই দিনার প্রেমে পড়েছে হে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে